প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে শনিবার মহা সমারোহে করম পূজার আয়োজন করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। আর সেই রকম করম উৎসবের অঙ্গ হিসেবে শনিবার দুপুরে শান্তিপুর সূত্রাগড় পুরাতন পাড়া থেকে করম পুজো উৎসব উপলক্ষে এক শোভাযাত্রা বের করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। সকাল থেকেই লাগাতার চলা বৃষ্টিকে উপেক্ষা করেই এদিন এই বর্ণাঢ্য শোভাযাত্রা শান্তিপুর কাশ্যপপাড়া মোড় পর্যন্ত হয়। এরপর করম গাছের পূজার মধ্যে দিয়ে পালিত হয় করম পূজার বাকি অনুষ্ঠান। এদিনের এই শোভাযাত্রায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ও উৎসাহ ছিল লক্ষণীয়। Bureau report, N E Bangla.
কিন্তু নিয়ম নীতি মেনে করম গাছ কাটতে এসেছেন, কি বলবেন?
আমাদের উপায় নেই, করম রাজাকে ছাড়া তো পূজা শুরু হবে না, আজকে উৎসব শুরু হবে না। তাই যতই দুর্যোগ আসুক, যতই বৃষ্টি আসুক, বাদল আসুক, তাদের মধ্যে আমাদেরকে তো বেরোতেই হবে। তাকে কাটতে, তাকে স্বাগত জানাতে আমরা বেরিয়েছি। এবার তাকে পরিক্রমা শহর ঘুরাবো, তারপর আমরা করমথান নিয়ে যাব।
কতদূর যাবেন এখন পরিক্রমা করতে?
আমরা কাশ্যপাড়ার মোড় অব্দি আমাদের র্যালি যাবে।
তারপরে কি কি নিয়ম নীতি আছে আজকে আপনাদের?
হ্যাঁ, কাশ্যপাড়া থেকে আমরা আবার ব্যাক করবো নিজের গ্রামে গিয়ে স্থাপিত করা হবে গাছকে। ঠিক চারটে থেকে আমাদের পূজা শুরু হবে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি কি অনুষ্ঠান আছে?
আজকে আমাদের বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লোকশিল্পীরা আসছে, রনপা আছে, বাউল আছে, ম্যাজিক আছে, নানা রকম লোকনৃত্য আছে। আরও আপনারা সকলে আসুন।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম মানসী দাস। আমি ব্যাস, আমি সবার, আমার আমারই করম পরব, ব্যাস আমাদের সকলের করম পরব।
ধন্যবাদ।